ওম নমঃ শিবায়। নমস্কার, আমি কৌশিক মুখার্জি আপনাদের জ্যোতিষ শিক্ষার এই জগতে স্বাগত জানাচ্ছি। আমার উদ্দেশ্য হল জ্যোতিষের মতো এই দিব্য জ্ঞানকে সমাজের মধ্যে প্রচার করা ও এই শাস্ত্র সম্বন্ধে মানুষের মনে যা ভ্রান্তি আছে তা পরিষ্কার করা। আশা করব শেখানোর এই শৃঙ্খলায় আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আপনারা, আমি এর আগেও বলেছি যে আপনারা কিন্তু একটা আলাদা মানে একটা নোটবুক তৈরি করে নেবেন, একটা মোটা খাতা নেবেন, পেন নেবেন এবং আমি স্ক্রিনেতে যে কুণ্ডলীর একটা ছবি, একটা ছকের একটা ছবি দিচ্ছি, সেই রকম একটা ছবি এঁকে নিন, যেখানে ধরুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ঘর আছে। ঠিক যেমনভাবে আঁকা আছে তেমনভাবে নিজেদের খাতায় পেন দিয়ে এঁকে নিন। আজকের শেখানো শৃঙ্খলায় যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, দেখুন এই যে বারোটা ভাব আছে, প্রথম ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, প্রত্যেকটা ভাবের ভাব ভাব কোন কোন জিনিসকে রিপ্রেজেন্ট করে এর আগের দিন আমি বলেছিলাম। প্রত্যেকটা ভাবের মধ্যে অন্তর্গত অধিপতি গ্রহকে এবং তার সেই গ্রহ কি কি, কোন রাশিতে কোন কোন অধিপতি গ্রহ সেটা বলেছিলাম। তো আজকে আলোচনা করব আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, তা হচ্ছে এই যে ধরুন এই বারোটা ঘর আছে, এই বারোটা ভাব, কালপুরুষ কুণ্ডলিতে এই বারোটা ভাব, প্রত্যেকটা ভাবের এক একটা তত্ত্ব আছে, এক একটা রাশি, প্রত্যেকটা ভাব হচ্ছে এক একটা রাশি। যেমন এক যেখানে লেখা আছে সেটা হচ্ছে মেষ রাশি, দুই যেখানে লেখা আছে সেটা হচ্ছে বৃষ রাশি, যেটাকে ইংরাজিতে টরাস বলে, মেষকে এরিস বলে। তিন যেখানে লেখা আছে সেটা হচ্ছে মিথুন রাশি অর্থাৎ জেমিনি। চার যেখানে লেখা আছে সেটা হচ্ছে ক্যান্সার অর্থাৎ কর্কট রাশি। পাঁচ যেখানে লেখা আছে সেটা হচ্ছে সিংহ রাশি, লিও। ছয় যেখানে লেখা আছে সেটা হচ্ছে কন্যা রাশি, Virgo, V I R G O, Virgo.
সাত যেখানে লেখা আছে সেটা হচ্ছে তুলা রাশি, লিব্রা। আট যেখানে লেখা আছে সেটা হচ্ছে বৃশ্চিক রাশি, স্করপিও। নয় যেখানে লেখা আছে সেটা হচ্ছে ধনু রাশি, স্যাজিটেরিয়াস। দশ যেখানে লেখা আছে সেটা হচ্ছে মকর রাশি, ক্যাপ্রিকর্ন। এগারো যেখানে লেখা আছে সেটা হচ্ছে কুম্ভ রাশি, অ্যাকোরিয়াস। এবং বারো যেখানে লেখা আছে সেটা হচ্ছে মীন রাশি, সেটা হচ্ছে স্পাইসিস। তাহলে বারোটা ঘরের জন্য বারোটা রাশি। এই রাশির একটা তত্ত্ব আছে, আর প্রত্যেক রাশির মধ্যে যে গ্রহ অবস্থান, অধিপতি গ্রহ আছে, তার একটা তত্ত্ব আছে। আগে আলোচনা করব প্রত্যেক রাশির যে অধিপতি গ্রহ তার তত্ত্ব কি কি আছে। খুব সাবধানে লিখুন, এটা এটা খাতায় লিখুন, নোট করে করে যান। আমি যেমনভাবে বলছি তেমনভাবে খাতায় নোট করুন। দেখুন, প্রথম এক যেখানে লেখা আছে সেটার অধিপতি অর্থাৎ মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, দেবগ্রহ, কারণ দেব সেনাপতি মঙ্গল। তত্ত্ব হচ্ছে অগ্নি। মঙ্গল হচ্ছে ক্রূর গ্রহ। অনেকে মঙ্গলকে পাপী গ্রহ বলে, পাপী গ্রহ মঙ্গল নয়, কারণ মঙ্গল হচ্ছে দেবগ্রহ না, সে পাপী গ্রহ কেমন করে হবে? ক্রূর গ্রহ, মঙ্গল হচ্ছে ক্রূর। হুম তাহলে মঙ্গল অগ্নিতত্ত্ব, দেবগ্রহ, ক্রূর গ্রহ, পাপী গ্রহ নয়। দ্বিতীয় ঘরে যেখানে দুই লেখা আছে সেটা শুক্র, অর্থাৎ বৃষভ রাশি, টরাস। টরাসের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্রের তত্ত্ব হচ্ছে জল তত্ত্ব, ওয়াটার এলিমেন্ট। এর আগেরটা হচ্ছে ফায়ার এলিমেন্ট, এটা হচ্ছে ওয়াটার এলিমেন্ট, ঠিক আছে? তিন যেখানে লেখা আছে অর্থাৎ জেমিনি, অর্থাৎ মিথুন মিথুন রাশি, সেই মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এই বুধের যে তত্ত্ব হচ্ছে পৃথিবী তত্ত্ব, আর্থ এলিমেন্ট। অর্থাৎ এই পৃথিবীতে যত বনস্পতি দেখছেন, যত গাছ গাছগাছরা দেখছেন, সব বনস্পতির কারক গ্রহ হচ্ছে বুধ। চতুর্থ হচ্ছে কর্কট রাশি, তার অধিপতি গ্রহ হচ্ছে অর্থাৎ ক্যান্সার রাশি, তার অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। এই চন্দ্র হচ্ছে জলতত্ত্ব, চন্দ্র হচ্ছে জলতত্ত্ব। তাহলে শুক্র জলতত্ত্ব হলো, শুক্র হচ্ছে কালপুরুষ কুণ্ডলীর দ্বিতীয় রাশি, বৃষভের অধিপতি হচ্ছে শুক্র, যেটা জলতত্ত্ব। আর কালপুরুষ কুণ্ডলীর চতুর্থ রাশি, যার অধিপতি চন্দ্র এবং তার তত্ত্ব হচ্ছে জল, অর্থাৎ জলতত্ত্ব।
পঞ্চম যেখানে পাঁচ যেখানে লেখা আছে সিংহ রাশি, লিও, সেই লিওর তত্ত্ব হচ্ছে অগ্নিতত্ত্ব, ফায়ার এলিমেন্ট। এই অগ্নিতত্ত্ব, এটাও দেবগ্রহ। সান হচ্ছে, সূর্য হচ্ছে ক্রূর গ্রহ, মঙ্গলের মতনই ক্রূর গ্রহ, কিন্তু পাপী গ্রহ নয়। সূর্য হচ্ছে স্বয়ং ব্রহ্মদেব স্বয়ং, সূর্যনারায়ণ বলি তো, তাই জন্য। এবারে ছ নম্বর ঘরে যান, ছ নম্বর ঘরে হচ্ছে কন্যা রাশি, বীর্গ। সেই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। সেই বুধ হচ্ছে পৃথিবী তত্ত্ব, অর্থাৎ তিন নম্বর যেটা লেখা আছে মিথুন রাশি, তার অধিপতি গ্রহ হচ্ছে বুধ। ছ নম্বর ঘরের যে অধিপতি রাশি, ওই রাশির যে অধিপতি গ্রহ, সেটাও সেটারও অধিপতি গ্রহ হচ্ছে বুধ। তাহলে বুধের অধিপতি এই তত্ত্ব হচ্ছে পৃথিবী তত্ত্ব। তাহলে ছ নম্বর যে ঘর সেটা কন্যা রাশি, তার যে অধিপতি গ্রহ বুধ, বুধেরও এই বুধেরও তত্ত্ব হচ্ছে পৃথিবী তত্ত্ব, আর্থ এলিমেন্ট। বৃহস্পতি হচ্ছে আকাশ তত্ত্ব, আকাশ তত্ত্ব। বৃহস্পতি হচ্ছে, তার আগে বলি, এই যে সাত লেখা আছে, সাত, সেই সাত লেখা যেখানে আছে সেটা হচ্ছে লিব্রা, অর্থাৎ তুলা রাশির জায়গা। এই তুলা রাশির জায়গায় যে অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, সেই শুক্র কি জলতত্ত্ব। তাহলে দেখুন বৃষভ রাশির অধিপতি গ্রহ শুক্র, যেটা জলতত্ত্ব, তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, যা জলতত্ত্ব। এরপরে আট যেটা, এই যে মেষ রাশির অধিপতি গ্রহ কি ছিল মঙ্গল, তো এই বৃশ্চিকেরও অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, এটা হচ্ছে অগ্নিতত্ত্ব। হুম এবারে বৃহস্পতি স্যাজিটেরিয়াস, স্যাজিটেরিয়াস রাশিতে অর্থাৎ মিথ আপনার ধনু রাশিতে আছে, নয় যেখানে লেখা আছে এটা হচ্ছে ধনু রাশির জায়গা স্যাজিটেরিয়াস। এর তত্ত্ব, এর অধিপতি গ্রহকে বৃহস্পতি। বৃহস্পতির অধিপতি তত্ত্ব মানে গ্রহের অধিপতি তত্ত্ব কি না আকাশ তত্ত্ব। তাহলে বৃহস্পতির তত্ত্ব হচ্ছে আকাশ তত্ত্ব। এবারে নয় দশ, এই যে দুটো ঘর আছে, এই দুটো ঘরই হচ্ছে শনির। ন নম্বর ঘর হচ্ছে এই, মাফ করবেন, দশ আর এগারো, দশ নম্বর ঘর আর এগারো নম্বর ঘর, এই দুটো ঘরই হচ্ছে মকর ও কুম্ভ। অর্থাৎ মকর মানে হচ্ছে ক্যাপ্রিকর্ন রাশি আর কুম্ভ হচ্ছে অ্যাকুয়ারিয়াস। এই দুটো ঘর, এই দুটো ঘরেরই অধিপতি গ্রহ হচ্ছে শনি, আর শনির তত্ত্ব হচ্ছে বায়ুতত্ত্ব।
আর এই যে বারোতম ঘর আছে পাইসিস অর্থাৎ মীন রাশি, এই পাইসিস অর্থাৎ মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। তো বৃহস্পতি হচ্ছে আকাশতত্ত্ব, যেটা ন নম্বর রাশি ধনু। আমি আলোচনা এর আগেও করেছিলাম যে ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, যার তত্ত্ব হচ্ছে আকাশতত্ত্ব। সেরকমভাবে বারোতম গ্রহ, বারোতম রাশি যা মীন রাশি পাইসিস, তার অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, যার তত্ত্ব হচ্ছে আকাশতত্ত্ব। আমি আবার রিপিট করছি, এক এবং আট, এক এবং আট তম ঘরের রাশি ঘরের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, যার তত্ত্ব হচ্ছে অগ্নিতত্ত্ব। দুই এবং সাত, দুই এবং সাত অর্থাৎ এই এই দুই ঘরের অর্থাৎ বৃষ এবং তুলা, এই দুই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, শুক্রের তত্ত্ব হচ্ছে জলতত্ত্ব। তিন এবং ছয় অর্থাৎ মিথুন রাশি কন্যা রাশি, এই দুই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বুধের তত্ত্ব হচ্ছে পৃথিবী তত্ত্ব, বুধের তত্ত্ব হচ্ছে পৃথিবী তত্ত্ব। চার যেখানে লেখা আছে চার, এই চার হচ্ছে কর্কট রাশি অর্থাৎ ক্যান্সার রাশি, এর অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, চন্দ্রের তত্ত্ব হচ্ছে জলতত্ত্ব। পাঁচ যেখানে লেখা আছে অর্থাৎ সিংহ রাশি লিও, এর অধিপতি গ্রহ হচ্ছে সূর্য, তার তত্ত্ব হচ্ছে অগ্নিতত্ত্ব। আচ্ছা, এই নয় এবং বারো অর্থাৎ নতম ঘর ধনুরাশি এবং বারোতম ঘরের মীন রাশি, এই দুই রাশির অধিপতি গ্রহই হচ্ছে বৃহস্পতি, আর বৃহস্পতির তত্ত্ব হচ্ছে আকাশতত্ত্ব। আর দশ এবং এগারো অর্থাৎ মকর ও কুম্ভ অর্থাৎ ক্যাপ্রিকর্ন আর অ্যাকোয়ারিয়াস, এই দুটো ঘরের, এই দুটো রাশি ঘরের অধিপতি গ্রহই হচ্ছে শনি, যার তত্ত্ব হচ্ছে বায়ুতত্ত্ব। আরও দুটো গ্রহ আছে যাকে রাহু কেতু আমরা বলি, যেটা ছায়া গ্রহ, চোখে দেখা যায় না। এই দুই তত্ত্ব, এই দুই রাশিরই, এই দুই গ্রহেরই, রাহু আর কেতুর দুই গ্রহেরই তত্ত্ব হচ্ছে বায়ুতত্ত্ব। তাহলে এটা আপনারা খুব ভালো করে নোট করে নিন যে কোন কালপুরুষ কুণ্ডলীর বারোটা যে ভাব আছে, প্রত্যেকটা ভাবের যে অধিপতি গ্রহ আছে সেই অধিপতি গ্রহের তত্ত্ব কী, এটা জানলেন।
এইবারে জানুন যে এই যে যে রাশিতে অবস্থান করছে, not necessary যে রাশিতে অবস্থান করছে এবং যে রাশির অধিপতি গ্রহ দুই দুজনেরই তত্ত্ব এক হবে। এতক্ষণ তো হলো যে রাশির যে অধিপতি গ্রহ তার তত্ত্ব। এইবার আলোচনা করব যে প্রত্যেকটা রাশির তার তত্ত্ব কি, রাশির তত্ত্ব কি, অর্থাৎ প্রত্যেকটা ভাবের তত্ত্ব কি। যেমন মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, অর্থাৎ এক পাঁচ নয়। দেখুন এক পাঁচ নয়, এক হচ্ছে মেষ রাশি, পাঁচ হচ্ছে সিংহ রাশি, আর নয় হচ্ছে ধনু রাশি। এই তিনটেই হচ্ছে অগ্নিতত্ত্ব। লিখে ফেলুন খাতায়, এক পাঁচ নয়, এই তিন রাশির তত্ত্ব হচ্ছে অগ্নিতত্ত্ব। এটা রাশির তত্ত্ব, কিন্তু এর অধিপতি গ্রহের তত্ত্ব আলোচনা করে নিয়েছি, এবার রাশির তত্ত্ব আলোচনা হচ্ছে। তারপর হচ্ছে দুই ছয় দশ, অর্থাৎ বৃষভ, কন্যা, মকর, এই তিন রাশির তত্ত্ব হচ্ছে পৃথিবী তত্ত্ব, পৃথিবী তত্ত্ব। এরপরে তিন সাত এগারো, অর্থাৎ মিথুন, জেমিনি, সাত হচ্ছে তুলা, লিব্রা, ও এগারো মানে হচ্ছে কুম্ভ, অ্যাকোয়ারিয়াস। এই তিনটে রাশির তত্ত্ব হচ্ছে বায়ুতত্ত্ব, বায়ুতত্ত্ব। এবার চার আট বারো, অর্থাৎ কর্কট, ক্যান্সার, আট মানে হচ্ছে বৃশ্চিক, স্করপিও, বারো মানে হচ্ছে মিন, পাইসিস। এই তিনটে রাশির অধিপতি, এই তিনটে রাশির তত্ত্ব হচ্ছে জলতত্ত্ব, কর্কট, বৃশ্চিক, মিন, ক্যান্সার, স্করপিও, পাইসিস। পরিষ্কার হলো? একটু ভালো করে লিখে নিন, এগুলো কিন্তু অ্যাস্ট্রোলজির বেসিক, একদম বেসিক। এই জিনিসগুলো যদি টিপসের মধ্যে থাকে তাহলে ভালো অ্যাস্ট্রোলজার হয়ে যাবেন। এইবার একটা জিনিস বলছি, খুব সাবধানে শ্রবণ করুন, এটা লিখে নিন। এই যে সূর্য, মঙ্গল, বৃহস্পতি, সূর্য অর্থাৎ সান, মঙ্গল, মার্স, বৃহস্পতি, জুপিটার, এই তিনটে গ্রহের গ্রহই হচ্ছে মেল প্ল্যানেট, পুরুষ গ্রহ, পুরুষ গ্রহ। চন্দ্র, শুক্র, মুন, ভেনাস, এই দুটো গ্রহ হচ্ছে ফিমেল প্ল্যানেট। মা লক্ষ্মীকে লক্ষ্মীকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ স্ত্রী গ্রহ। রাহু, কেতু, শনি, বুধ, এই যে চারটে গ্রহ আছে তার মধ্যে রাহু কেতু ছায়া গ্রহ, শনি আর বুধ এটা হচ্ছে পুত্রীকারক গ্রহ, অর্থাৎ এর কম্বিনেশনে পুত্রীর জন্ম হয় কুণ্ডলিতে।
রাহু, কেতু, শনি, বুধ, এটা হচ্ছে পুত্রীকারক গ্রহ। রাহুর সাথে যদি বৃহস্পতি যুক্ত থাকে তাহলে পুত্রকারক হয়ে যায়। তাহলে পুত্রীকারক কোনগুলো? <clears throat> Rahu, Ketu, শনি, বুধ পুত্রীকারক গ্রহ। রাহু তার সাথে যদি বৃহস্পতি যুক্ত হয় পুত্রকারক হয়ে যায়। আর মঙ্গল শুধু পুত্রকারক গ্রহ। <clears throat> এইগুলো এখন নোট করে রাখুন, পরে আমি সব বুঝিয়ে দেবো আস্তে আস্তে, এগুলো নোট করে রাখুন। তো আজকে আলোচনা বিষয়টা কিন্তু খুব সিম্পল এবং খুব গুরুত্বপূর্ণ। প্রথমে আলোচনা করলাম যে কালপুরুষ কুণ্ডলীর যে দ্বাদশ ঘর আছে, দ্বাদশ ভাব আছে, সেই ভাবের যে অধিপতি গ্রহ আছে তার তত্ত্ব কী কী। তারপরে দ্বাদশ ভাব যে দ্বাদশ রাশি, সেই দ্বাদশ রাশির যে তত্ত্ব কী কী, এবং কোন গ্রহ মেল প্ল্যানেট, কোন গ্রহ ফিমেল প্ল্যানেট, কোন গ্রহ পুত্রীকারক গ্রহ, কোন গ্রহ পুত্রকারক গ্রহ, কোন গ্রহ পুত্রকারক গ্রহ। রাহুর সঙ্গে বৃহস্পতি যুক্ত হয়ে পুত্রকারক হয়, আর মঙ্গল শুধুমাত্র নিজেই পুত্রকারক গ্রহ। তাহলে এইগুলো একটু আস্বাদন করলাম, এইগুলো আলোচনা করলাম, অ্যানালিসিস করলাম। আপনারা এটা খুব ভালো করে লিখতে থাকুন, নোটস করতে থাকুন। এইগুলো খুব গুরুত্বপূর্ণ জ্ঞান, এটা বেসিক জ্ঞান। এই বেসিকের ওপর ভিত্তি করেই কিন্তু একটা সময় গিয়ে অ্যানালিসিস হবে। বেসিকে যদি প্রবলেম হয় পরবর্তীকালে কুণ্ডলী অ্যানালিসিস প্রবলেম হবে, তাই জন্য এত গণ্ডগোল হয়। আজকে এইটুকু আলোচনা করলাম। পরের দিন আপনাদেরকে এর পরবর্তীকালের বিষয় নিয়ে ক্লাস নেব। পরের দিন এই শিক্ষাটাকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা এটাকে পরের দিন আমি যখন ক্লাস নেব তার আগে এইটাকে খুব ভালো করে মুখস্থ করে নিন, নোটস করুন, এটা মুখস্থ করুন, দেখবেন একটু ধৈর্য ধরে শুনতে থাকুন, আস্তে আস্তে দেখবেন যে এই হরোস্কোপের মানে নিজের হরোস্কোপ নিজেই করে ফেলতে পারছেন। যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করবেন। আর এইটুকুই। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।